তো হ্যালো গাইস, সবাইকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। তো আজকের আমরা ক্লাস স্টার্ট করছি। আজকের হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। আজকে আমাদের একশো দিনের যে ক্লাস আমরা স্টার্ট করেছি তার দ্বিতীয় দিন আজ। তো আজ আমরা দশটা ম্যাথ আর দশটা রিজনিং নিয়ে চলে এসেছি। তো আজকের যে প্রশ্নগুলো আছে খুব ইন্টারেস্টিং, খুব মজাদার প্রশ্ন। আর আগামীকাল থেকে আমরা কি করব, প্রশ্ন লেভেল একটু কঠিন করে দেব। তো নাও শুরু করা যাক আজকের এই ক্লাসটা। সবাই মনোযোগ সহকারে দেখো, খাতা পেন নিয়ে বসো, দেখবে অনেক কিছু শিখতে পারবে। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন বলছে একটি ট্রেন বাহাত্তর কিলো বাহাত্তর কিমি পার ঘন্টা গতিতে চললে চুয়ান্ন কিমি পথ পাড়ি দিতে পারে, তাহলে তার সময় কত লাগবে? তো মনে রাখবে, সময় যদি বের করতে হয় তাহলে আমাদের কি দরকার, speed sorry distance by speed. তাহলে তো এটা বলতেই পারি স্যার দেখেন ডিস্টেন্স কত ফিফটি ফোর, স্পিড কত সেভেন্টি টু। যে অ্যান্সারটা আসবে সেটা ঘন্টায় আসবে। ঘন্টাকে যদি আমি সিক্সটি দিয়ে গুণ করি তাহলে মিনিট হয়ে যাবে, তাই না? বলে হ্যাঁ স্যার ঠিক বলেছেন। বারো পাঁচে ষাট, বারো ছয় বাহাত্তর, ছয় একে ছয়, ছ নং চুয়ান্ন, তো ন পাঁচে কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মিনিট অ্যান্সার চলে এসছে। তো অপশন এ বোঝা গেল? হ্যাঁ স্যার বোঝা গেল। নেক্সট প্রশ্ন নম্বর দুই, পঁচিশ পার্সেন্ট ছাড়ে সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে আসল মূল্য কত? মানে একটা জিনিসে তুমি কি করছে পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছ, পঁচিশ পার্সেন্ট ছাড় দিলে তুমি সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করলো, তাহলে আসল মূল্য কত? তো আমি বলতেই পারি যে স্যার দেখেন পঁচিশ পার্সেন্ট ছাড়, পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন কত ওয়ান বাই ফোর, চার টাকার মধ্যে এক টাকা ছাড়, তাহলে তিন ইউনিট, তিন ইউনিটের মান হচ্ছে কত সাতশো পঞ্চাশ। ওকে হ্যাঁ স্যার, এক ইউনিটের মান কত আড়াইশো, তাহলে আমাকে বের করতে হবে চার ইউনিটের মান কত। চার ইউনিটের মান হচ্ছে এক হাজার। কি করে এক হাজার হলো? আড়াইশোকে চার দিয়ে গুণ করলে এক হাজার, কত? অপশন নাম্বার সি। বোঝা গেল? হ্যাঁ স্যার বোঝা গেল। নেক্সট দেখো, আচ্ছা এই প্রশ্নটা দুইবার হয়ে গেছে, পরবর্তী প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন দেখো, পাঁচজন আট দিনে একটি কাজ শেষ করলে দশ জন কত দিনে শেষ করবে? তো পাঁচজন মানুষ আছে, একটা কাজ করছে আট দিনে, পাঁচকে আট দিয়ে গুণ করলে টোটাল কাজ পেয়ে গেলাম। সেই কাজটাই দশজন মিলে করছে, কজন মিলে করছে? দশজন মিলে, ক দিনে করবে জানি না, ডি ধরে নিলাম। আট পাঁচে চল্লিশ, চল্লিশকে দশ দিয়ে ভাগ করলে কত হয় চার। তো কত দিনে করবে? চার দিনে করবে, অপশন নাম্বার এ। নেক্সট আটশো টাকার পণ্যের মূল্য হচ্ছে কুড়ি পার্সেন্ট কমলে দাম কত হবে? কুড়ি পার্সেন্টের ফ্র্যাকশন হচ্ছে ওয়ান বাই ফাইভ, মানে পাঁচ টাকা দাম ছিল, এক টাকা কমে গেল, কত হলো এখন? চার, তাই কি না? বলো হ্যাঁ স্যার চার। তো পাঁচ ইউনিটের মান হচ্ছে আটশো, তাহলে এক ইউনিটের মান কত? স্যার আটশোকে আপনি ভাগ করে দিন পাঁচ দিয়ে, বলো তো আটশোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়? একশো ষাট। কার মান বের করতে হবে? এখন দাম কত? চার। তো চার ইউনিটের মান কত হবে? চার ইউনিটের মান হবে কত? চৌষট্টি, মানে ছশো চল্লিশ। বোঝা গেল? Option number C. ঠিক আছে স্যার, নেক্সট। খুবই সহজ প্রশ্ন, একশো একুশের বর্গমূল কত? একশো একুশের বর্গমূল তোমরা সবাই জানো, একশো একুশের বর্গমূল হচ্ছে এগারো। এখন অনেকের প্রশ্ন হবে স্যার আপনি এত সহজ সহজ প্রশ্ন কেন রেখেছেন? এখন জাস্ট দুদিন ক্লাস হলো, আগামীকাল থেকে আমরা একটু প্রশ্নের লেভেলটা হার্ড করব, একটু কঠিন করে দেব, ঠিক আছে? ঠিক আছে স্যার। প্রথম দিন যদি আমি কঠিন কঠিন প্রশ্ন সলভ করাই তো অনেকের ক্লাস করতে ভালো লাগবে না। নেক্সট দেখো, দেখো কি বলেছে, একশো পঞ্চাশ টাকার পঁচিশ পার্সেন্ট ছাড় দিলে মূল্য কত? পঁচিশ পার্সেন্টের ফ্র্যাকশন হচ্ছে ওয়ান বাই ফোর, কত বললাম? One by four. চারের মধ্যে এক ছাড় দিয়েছে, তাহলে এখন দাম কত? তিন। তো চার ইউনিটের ভ্যালু হচ্ছে একশো পঞ্চাশ, চার ইউনিটের ভ্যালু কত? একশো পঞ্চাশ। তাহলে এক ইউনিটের ভ্যালু কত তোমরা বলো? এক ইউনিটের ভ্যালু কত? এখন আমাকে বের করতে হবে চারের মধ্যে এক ছাড়, তাহলে এখন দাম কত? তিন। তিন ইউনিটের মান বের করতে হবে। তো তিন ইউনিটের মান যদি এই সংখ্যাটাকে তিন দিয়ে গুণ করি তাহলে কত হবে? একশো বারো দশমিক পাঁচ। বোঝা গেল? কারণ দশমিক দিয়ে একটাই অ্যান্সার আছে, এটা এটা হলো অ্যান্সার। নেক্সট, তিন ঘন্টায় নব্বই কিমি গেলে গতি কত? গতি মানে speed, speed is equal to হয় কি? ডিস্টেন্স বাই টাইম, তাই কি না? বলে হ্যাঁ sir, distance by time. Distance কত? নাইনটি কিমি, টাইম কত? থ্রি। নাইনটিকে তিন দিয়ে ভাগ করলে কত? তিরিশ। খুব বেসিক ছিল এটা, খুব বেসিক এই ম্যাথটা। Answer C. Next, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে বারো আর বক্সের প্রস্থ হচ্ছে আট, তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল মানে মনে রাখবে, ইংলিশে বলা হয় তাকে এরিয়া। ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য বারো, প্রস্থ কত? আট, বারো আটে ছিয়ানব্বই, নাইনটি সিক্স। কত বললাম? Ninety six, B. Next, একটি ট্যাঙ্কে দুটি পাইপ একসাথে কুড়ি মিনিটে ভরে, ঠিক আছে, একটি ট্যাঙ্কে দুটি পাইপ একসাথে কুড়ি মিনিটে ভরে, মানে দুটো পাইপ আছে, একটা হচ্ছে এ একটা বি। এ আর বি পাইপকে তুমি যদি খুলে দাও সেটা হবে কুড়ি মিনিটের মধ্যে ট্যাঙ্কটা ভরে যাবে। বড় পাইপ আমি ধরে নিচ্ছি এ হচ্ছে বড় পাইপ, বড় পাইপ একা তিরিশ মিনিটে ট্যাঙ্কটাকে ভরে দেয়। তাহলে ছোট পাইপ, ছোট বলতে আমি বিটাকে ভাবলাম, বি কতক্ষণে ভরবে? তাহলে কি করতে হবে, এই দুটো এলসিএম নিয়ে নিলাম, এলসিএম কত হবে সিক্সটি, সিক্সটিকে টোয়েন্টি দিয়ে ভাগ করো থ্রি, আর সিক্সটিকে থার্টি দিয়ে ভাগ করলে কত হয় দুই। তাহলে এর যদি এফিসিয়েন্সি টু হয় তাহলে বি এর এফিসিয়েন্সি ওয়ান। এই বি যখন সিক্সটি ইউনিট জল ভরবে তো টাইম কত লাগবে, বি এর এফিসিয়েন্সি কত ওয়ান, সিক্সটিকে এক দিয়ে ভাগ করলে ষাট, তাহলে বি এর ষাট মিনিট সময় লাগবে। বোঝা গেল? বলে হ্যাঁ স্যার বোঝা গেল। নেক্সট, একটা রিজনিং দেওয়া আছে থ্রি সিক্স নাইন টুয়েলভ, পরেরটা কত হবে? তো স্যার দেখেন এটা তিন, তো এটা ছয়, তিন তাই না, তিন এটা ছয়, তারপরে কথা হচ্ছে নয়, তারপরে কথা হচ্ছে বারো, নিচে পরেরটা পনেরো হবে। কি করে? তিনের ঘর নামতা পড়েছে, তিন এককে তিন, তিন দুয়ে ছয়, নয়, বারো, পনেরো, বা প্রত্যেকটা সংখ্যা কত করে তিন করে বেড়েছে। বোঝা গেল? একদম বেসিক ছিল। আমি আজকের দিনে ইচ্ছে করেই খুব সহজ সহজ প্রশ্ন নিয়েছি, আগামীকাল থেকে আমাদের প্রশ্নের লেভেল একটু কঠিন হবে। তো এটা ভেবো না যে আজকে সমস্ত অঙ্ক হয়ে যাচ্ছে মানে আগামী দিনের অঙ্কগুলো হবে, আমি আস্তে আস্তে কোশ্চেনের লেভেলগুলো বাড়াবো। নেক্সট, এখানে লেখা আছে fire, F A I R E, এর বিপরীত কোড কি হয়? বিপরীত মানে, বিপরীত মানে কি বলো? বিপরীত মানে উল্টো করে লিখতে হবে, ইটাকে আগে লিখবো ই, তারপর কি লেখা আছে আর I F, কোথায় মিলছে বলো? E R I F, A number option. বোঝা গেল? বলে হ্যাঁ স্যার বোঝা গেল। কি করে? বিপরীত কোড বলেছে, বিপরীত code. Next, A B C এর কোড যদি বি সি ডি হয়, মানে এ বি সি এর কোড হচ্ছে বি সি ডি, তাহলে এক্স ওয়াই জেড এর কোড কত হবে? তো দেখো এটা এ এটা বি, তাহলে এক বেড়েছে, এটা বি এটা সি এক বেড়েছে, সি এটা ডি কত এক বেড়েছে, সেরকম এক্স যদি এক বাড়ে কত হবে ওয়াই, ওয়াই এর যদি এক বাড়ে তো কত হবে জেড, আর জেড এর এক বাড়লে এ। হ্যাঁ স্যার বোঝা গেল। অপশন কত হবে? Option D. বুঝতে পেরেছো? হ্যাঁ স্যার বুঝতে পেরেছি। নেক্সট, এবার দেখো A B B C C D D E E F এই সিরিজের পরবর্তী কি হবে? তো আমি এটা বলছি ভালো করে দেখো, এ আছে আর বি, পরেরটা একদম দেখো বি থেকে স্টার্ট হয়েছে, হয়েছে দেখো বি শেষ, বি থেকে স্টার্ট, বি সি, এটা পুরো টুকছি না। সেরকম দেখো এটা সি থেকে শেষ, সি থেকে স্টার্ট, ডি থেকে শেষ, ডি থেকে স্টার্ট, ই থেকে শেষ, ই স্টার্ট, এফ। তাহলে যেটা অ্যান্সার হবে তার প্রথমটা হবে এফ, তাহলে এফ আছে এর মধ্যে আর এর মধ্যে, বোঝা গেল? বলে হ্যাঁ স্যার বোঝা গেল। বুঝতে পেরে সবাই? বলে হ্যাঁ স্যার। তো এফ এর পরে কি হবে? জি। তো এটা হলো এ নম্বর, কত বললাম? এ নম্বর। নেক্সট, ম্যাঙ্গো শব্দের অক্ষর সংখ্যা কত? এত সহজ কোশ্চেন এসছে। হ্যাঁ ম্যাঙ্গো, এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে। নেক্সট, দুই চার আট ষোলো পরবর্তী সংখ্যা কত হবে? একটা হচ্ছে দুই চার আট ষোলো, পরবর্তী সংখ্যা কত হবে? দেখো ডবল ডবল আছে, দুইয়ের ডবল চার, চার ডবল আট, আট ডবল ষোলো, ষোলো ডবল কত? বত্রিশ। তাই অ্যান্সার সি। একটি সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট তিরিশ হলে সংখ্যাটি কত? একটি সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট তিরিশ হলে সংখ্যাটি কত? তো সংখ্যাটি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে তিরিশ, তো টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশন করলে কত হয়? ওয়ান বাই পাঁচ। তার মানে বলতে পারি যে একের মান তিরিশ আর পাঁচের মান কত? পাঁচ দিয়ে গুণ করলাম তিরিশ পাঁচে একশো পঞ্চাশ। বোঝা গেছে? হ্যাঁ স্যার বোঝা গেছে। নেক্সট, এটা খুব সহজ ছিল, দেখো লেখা আছে এখানে শান, শানের বিপরীত শব্দ কি হতে পারে? শানের বিপরীত কি হবে? সূর্যের বিপরীত কি হবে? চাঁদ, মুন। ব্যাস আজকে এই কটা প্রশ্ন থাক, আগামীকাল আমরা কি করবো কোশ্চেনের লেভেলগুলো একটু বাড়াবো। তোমরা ভালো করে দেখো, প্র্যাকটিস করো। Thank you so much.